নমস্কার। কলকাতা শহরের সবচেয়ে জঘন্যতম ঘটনা ঘটে গেছে নাইন্থ আগস্ট। আমাদের তিলোত্তমা আজও বিচার পায়নি। তিলোত্তমার বিচারের আশায় বসে আছি আমরা সবাই। কলকাতা শহর দেখেছে অনেক রকম প্রতিবাদ। গতকাল ডাক্তারবাবুরা পুলিশ কমিশনারকে দিয়ে আসলেন মেরুদণ্ড, তাতেও বিচার পেলাম না আমরা। তাই আবার সবাই পথে নেমেছে তিলোত্তমার বিচারের আশায়।
আমরা যেটা ঘটে গেছে সেটা সবাই জানে। ন তারিখে একটা নারকীয় ঘটনা ঘটেছে, যেখানে অন ডিউটি ডক্টরের ওপর ধর্ষণ করে খুন করা হয়েছে। তারপর থেকে আমরা দেখেছি কিরম ভাবে হচ্ছে গিয়ে কর্তৃপক্ষ, পুলিশ কমিশনার, আরজিকরের কর্তৃপক্ষ এবং সরকার, তাদের কোনো মাথা ব্যথাই নেই। এই যে এত মিছিল আন্দোলন করছি একটা শুধু বিচারের জন্য, এখনো যারা দোষী তারা এখনো ধরা পড়েনি, এখনো হচ্ছে গিয়ে তারা স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে। তাহলে এই বিচার একটা অন ডিউটি ডক্টরের ওপর এরকম একটা হিনাস ক্রাইম হয়ে গেল, তারপরও এত কিছু করার পরও আমরা একটা জাস্টিস পাচ্ছি না। তাহলে সাধারণ মানুষ যারা, তাদের তো জাস্টিস পাওয়ার মানে কোনো রাইটই নেই। তা আমাদের এটাই ডিমান্ড, যেটা আমরা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফ থেকে, আর হচ্ছে গিয়ে আমরা ওয়েস্ট ইএসআই মেডিকেল কলেজের জুনিয়র ডক্টররা আজকে এই মিছিলটা বার করেছি, নাগরিক মিছিল, যেখানে আমরা এই ডিমান্ড নিয়ে বার করেছি যে আমাদের জাস্টিস পেতে হবে, আমাদের জাস্টিস চাই, যারা কালপ্রিটস তারা যেন ডিমান্ড, যেটা ডিমান্ড আছে কালপ্রিটসদের ধরা, সিপির পদত্যাগ, এই ডিমান্ডস গুলো নিয়ে আমরা, আর সিকিউরিটি, প্রপার সিকিউরিটি হসপিটালে প্রোভাইড করা, এই ডিমান্ড নিয়ে আমরা লড়ছি আর আমরা শেষ অব্দি লড়ে যাব।
এই মিছিলে কারা, এই মিছিল হাটে, এই রাজপথে, এই হাটে বাজারে, এই ক্যাম্পাসেতে, এই স্লোগান মুখে, এই বারুদ বুকে, এই প্রতিরোধে, আমার প্রতিশোধে, সংগ্রামেতে, ব্যারিকেডে, এই রাজপথে, এই হাঁটছে কারা, এই লড়তে জানে, এই লড়তে জানে, এই আমরা কারা, এই মা বোনেরাও, এই সব ক্যাম্পাসে, এই ক্যান্টিনেতে, এই ক্লাসরুমে, এই থেকে থেকে, এই আমরা কারা, এই লড়ছি কারা, এই লড়বে কারা, এই আমরা কারা, এই লড়ছে কারা, এই লড়াই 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 চাই।
এই লড়াই লড়বে কে? এই লড়াই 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 চাই।
বলুন।
তোমার
হ্যাঁ বলুন, আপনারা কি চাইছেন?
তোমার আমার
পরিষ্কার ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পাঁচ দফা দাবি, যার মধ্যে এক নম্বর দাবি অবিলম্বে তিলোত্তমার দোষীদের, মানে তিলোত্তমার এই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত ব্যক্তিদের চিহ্নিত করতে হবে এবং অবিলম্বে শাস্তি দিতে হবে। এক নম্বর দাবি এটা। এই দাবি থেকে কিন্তু ডাক্তাররা বা মানুষ সরবে না। পরিষ্কার দাবি, সেই দাবি এবং আরো চার দফা দাবি, মোট পাঁচ দফা দাবিতে আজকের এই মিছিল। আগামীকালের হিয়ারিং এর দিকে আমাদের নজর আছে। আজকে সমস্ত বাংলার মেডিকেল কলেজের ডাক্তারবাবুরা মিটিং করবে, সেখান থেকে পরের কার্যক্রম জানিয়ে দেওয়া হবে। কিন্তু একটা কথা বুঝে নিতে হবে যে এই ঘটনা যারা ঘটিয়েছে, এই ঘটনার যারা দোষীদের আড়াল করেছে এবং এই ঘটনায় যারা ক্রাইম সিন তছরূপ করেছে, এদের প্রত্যেকের বিরুদ্ধে আমাদের এই লড়াই অদলীয় লড়াই। এই যে ভয়ের রাজনীতি, থ্রেট কালচারের রাজনীতি, তার লড়াই, সেই লড়াই কিন্তু চলবে। লড়াই থামার কোনো প্রশ্ন নেই।
সাধারণ মানুষ আজ জেগে উঠেছে। আমরা তাই আশাবাদী তিলোত্তমা অবশ্যই বিচার পাবে। আমরা একবার বলি justice for R G Kar. Cameraman সুতপার সাথে উমেশ প্রসাদের রিপোর্ট।